ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানে বাদশাহ হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। ও আমার উম্মাত উম্মাতিরা, ও আমার উম্মাত উম্মাতিরা, আমি আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আপনার দুনিয়া জমিনে লজ্জা হলো ঈমানের একটি অঙ্গ। যে মুসলমান ওর নারী লজ্জা নাই, ওর ভিতরে ঈমানের কমজোরি আছে। যে নারী পুরুষের ভেতরে লজ্জা নেই, বিশেষ করে যে মহিলাদের ভেতরে লজ্জা নেই, তারা দেখবেন সচরাচর রাস্তার ধারে পুকুর টুকুরি গোসল টোসল করে। তবে কাঁঠালিয়া এলাকায় এসব নেই। হ্যাঁ, এই রাস্তার ধারে পুকুর টুকুর আছে, ওই রাস্তার ধারে পুকুরে গোসল করে কারা? লজ্জাসীনা মহিলা না লজ্জাহীনা মহিলা? কথা বলে না। রাস্তার ধারে পুকুরেতে প্রকাশ্য দেবালোকে গোসল করা মহিলাদের জন্য হালাল না হারাম? জোরে বলো। এক একটা এলাকায় গেলে বলে, ভাইজান আপনি ছাড়া কেউ পারবে না। কেন? অন্য অন্য হুজুরদের দাওয়াত করেছো, তাদেরও বলাতে হবে, বলেও বলবে না। শাহনাজ বলে কেন? শাহনাজের আগে পিছনে কোনো চিন্তা নেই, বুঝলেন? আগে পিছনের কোনো চিন্তা নেই। কেন? আগের বছর আমার দাওয়াত হবে আশায় ওয়াজ করে না শাহনাজ, আর পিছনে কে গালি দেবে এ টেনশনও করে না শাহনাজ। দুনিয়ার জমিনে যতটুকু আল্লাহ কথা বলিয়ে দেবে, আল্লাহ আল্লাহ রসুলের জন্য আল্লাহ বলিয়ে দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। এ নওজোয়ানেরা, যুবকেরা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলে, যে নারীরা উচ্চ আওয়াজে কথা বলে, যে নারীরা প্রকাশ্য দিবালোকে গোসল করে, পুরুষদের সামনে যারা গোসল করে নিজের ইজ্জতকে আবরু করে না, ওই নারীগুলোকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতরে দেখে যেতি। মেরাজের রাত্রিতে আল্লাহ পাক যখন আমাকে হুকুম করেছিলেন, হাবিব আপনি যখন এসেছেন, আমি আল্লাহ পাক চাই আমার জান্নাত এবং জাহান্নামের নমুনা আপনি দেখে নিন, আমার জান্নাতটা কেমন, আমার জাহান্নামটা কেমন আপনি দেখে যান, আপনার উম্মতদের আপনি বর্ণনা করতে পারবেন। একবার জোরে বলুন না। আপনি জান্নাতটাও দেখে যান আর জাহান্নামটাও দেখে যান। আল্লাহ রসুল জান্নাত দেখার ইচ্ছা করলেন না, জোরে বলবেন না সুবহানাল্লাহ। জাহান্নামটা আমি দেখতে চাই। ও আমার জিবরিল আমিন যাও, ও আমার জিবরিল আমিন যাও, আমার হাবিব দেখতে চায় আমার আযাবে জাহান্নাম। আযাবে জাহান্নামের দিকে আল্লাহ নবীকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। নবী আমার আল্লাহ নবী দোজানের বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভিতরে আল্লাহ নবী যখন প্রবেশ করলেন, দেখলেন বেশি বেশি নারীরা জাহান্নামী। আল্লাহ নবী জাহান্নামী নারীদের দেখে আল্লাহ নবী আওয়াজ দিয়ে বললেন, ও ভাই জিবরিল আমিন, ও ভাই জিবরিল আমিন, এখানে নারীরা কেন এত বেশি জাহান্নামে, এত জাহান্নামের ভিতরে কেন এত বেশি বেশি নারী? প্রিয় জিবরিল আলাইহিস সালাম উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার অন্তিম মুহূর্তে কিয়ামতের আগে ময়দানের মাহশারে হাজির হওয়ার আগে দুনিয়ার জমিনে এমন একটা যুগ হবে, এমন একটা সময় আসবে যেদিনে আপনার উম্মাত উম্মাতিদের ভিতর থেকে নারীরা সব থেকে বেশি আল্লাহর হুকুমকে তারা অবাধ্য করবে, আল্লাহর হুকুমের খেলাফ তারা বেশি চলবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে তাদের প্রলোভনে পুরুষগুলো জাহান্নামে যাবে, সেই জন্য আল্লাহ বেশি বেশি জাহান্নামী নারীদের বানিয়েছে। জাহান্নামী কারা বেশি? বলো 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 বলো। বিশ্বনবী বললেন, মহিলাদের সব থেকে আমি বেশি জাহান্নামের ভিতরে দেখেছি, নারীরা বেশি জাহান্নামী। আল্লাহ রসুল কাঁদছে। জিবরাইল আলাইহিস সালাম বলি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেঁদে কি করবে? কেঁদে কি করবে? দুনিয়ার জমিনে নারীরা তাদের ইজ্জত, তাদের সম্মান, তাদের শহরাত, তাদের জীবনের সব কিছুগুলো আল্লাহ রাস্তে দিতে পারবে না। পৃথিবীর জমিনে ওরা ধোকায় খেয়ে ধোকায় পড়ে সব জাহান্নামের রাস্তা ধরবে, হারামের রাস্তা।
মহিলাদের গোসলখানা হবে কেমন? মহিলাদের গোসলখানা হাম্মামখানা হবে কেমন? চতুর্দিকে ঘেরা, দুনিয়ার কোন বেগানা পুরুষের নজর যেন ওখানে না যায়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে নারীগুলো রাস্তার ধারে পুকুরে কলেতে গোসল করে, জানবেন ও মেয়ে ছেলে, কিন্তু ওকে রাসূলুল্লাহ জাহান্নামে দেখে এসেছে। কথা বুঝতে পারেন না? আমাদের ঘরেও নারীরা আছে, আমাদের মা আছে, বোন আছে, বিবি আছে, মেয়ে আছে। হট করে আপনি যাবেন, আপনার সামনে চলে আসবে না তো, ওরম সিস্টেম তো নেই। শরিয়াতে যদি সিস্টেম থাকতো অবশ্যই আসতো। এই কথা বলছেন না কেন? শরিয়াত আমার জন্য যা, আপনাদের সকলের জন্য তো তাই। এই কথা বলছেন না কেন? আমার ঘরের মেয়ের জন্য যা শরিয়াত, আপনার ঘরের মেয়েদের জন্য একই সেই শরিয়াত। শরিয়াত তো আলাদা নয়। তাহলে আমারটা ঘোরে না আপনারটা ঘোরে কেন? এ কৈফিয়ত দিতে হবে না, হবে না? এ নজরেরা, যুবকেরা, পর্দানিশীনা মা বোনেরা, ওই জন্য আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল হায়া শুবাতুম মিনাল ঈমান। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, লজ্জা হলো ঈমানের একটি শাখা, লজ্জা হলো ঈমানের একটি অঙ্গ। যদি ওই অঙ্গটা না থাকে নারীরা প্রকাশ্য এসে যাবে। যে নারীর ভিতরে লজ্জা নাই, যে নারীর ভিতরে হায়া নাই, শর্মিন্দা নাই, ওই নারীটা প্রকাশ্য গোসল করতে পারে, ওই নারীটা জোরে জোরে কথা বলতে পারে, ওই নারীটা স্বামীর আলোকে স্বামীর চোখের আড়ালে বেগানা পুরুষদের সঙ্গে অবৈধ সম্পর্ক তৈরি করতে পারে। যে নারীটা লজ্জা আছে। ও বাবাজিরা, এই কিছুদিন আগে ইসরায়েলের আক্রমণ, ইসরায়েলের আক্রমণে ফিলিস্তিনে গাজার মুসলমানরা ঘর ছাড়া হয়েছে, শুধু নয়, ঘরগুলো ভেঙে ভেঙে ঘাড়ের উপরে পড়ে, তাদের বুকের উপরে ঘরগুলো চাপা পড়ে পড়ে কারুর মেয়ে, কারুর মা, কারুর বোন, কারুর সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, শহীদের দরজা পেয়েছে। বাবা, একটা ঘটনা দেখছিলাম, ফিলিস্তিনের একজন মা ঘর চাপা পড়েছে, মা ঘর চাপা পড়েছে, ঘরের ভিতরে তিনি আটকে জীবিত অবস্থায় আছে, সমস্ত শরীরটাকে হেজাবের ভিতরে রেখে চুপটি মেরে শুয়ে রইলেন। ভরসা আছে আল্লাহ, আল্লাহ যদি আমার হায়াতে রাখে অবশ্যই এখান থেকেই বাঁচাবে।
ঘর চাপা পড়ে আছে, পাঁচতলা বিল্ডিং চাপা পড়েছে, তার ভিতরে আল্লাহ কি হালাতে রেখে দিয়েছে আল্লাহ জানে। উদ্ধার কার্য হচ্ছে, হতে হতে দেখলেন মাটা জ্যান্ত। একবার জোরে বলবেন না? পুরুষেরা উদ্ধার কার্য করছে, উদ্ধার করেছে উদ্ধারকারী দল। ফিলিস্তিনের মা মুখটা ঢেকে, জেসেমটা ঢেকে ওটো ছোট হয়ে আটো সাটো হয়ে বসে আছে। বেরিয়ে আসুন। সঙ্গে সঙ্গে বললেন, আমার গায়ে হাত দেবেন না। পুরুষেরা উদ্ধার কার্য করছে কারা? পুরুষ। কি বললেন? আমার গায়ে হাত দেবেন না, আল্লাহ আমার হায়াতে রেখেছে, আপনারা আগে যান, আমি যাচ্ছি। একবার জোরে বলুন না। অত একটা বিপদ, অত মুসিবতে আল্লাহর হুকুমকে ভুলছে না। একবার জোরে বলবেন না। মাটা বেরিয়ে এসেছে, ফিলিস্তিনির মা বেরিয়ে এসেছে। ও নজরেরা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আপনারাও মা বোন আমার, তিনিও ফিলিস্তিনের, আমারও মা বোন। শুনে রেখে দি, জেনে রেখে দি, ওই ফিলিস্তিনির মহিলাটা, আম্মাটা যখন বেরিয়ে এসেছে, সাংবাদিকেরা গিয়ে প্রশ্ন করছে, বলুন আপনার কি অনুভূতি হয়, আপনার কেমন ভয় লেগেছিল? আল্লাহর বান্দি মুখটাকে ঘুরিয়ে নিয়ে মুখ ঢাকা বোরখায় অন্যদিকে মুখ করে বললেন, ইত্তাকুল্লাহ, আমার আল্লাহকে ভয় করুন, আমার আল্লাহকে ভয় করুন। মহিলাদের কণ্ঠস্বর উচ্চ আওয়াজে করা যায় না। জোরে বলবেন না? সাংবাদিকদের বলছে আল্লাহকে ভয় করুন, মহিলাদের কথার জোরে সাউন্ড করা শরিয়াত অনুমতি দেয় না। একবার জোরে বলুন, একবার জোরে বলতে পারো না? আল্লাহর ভয় আছে না না? আমাদের মা বোনরা যারা বসে আছে, ভয় আছে যে আলেম ওলামা এসেছে, চেল্লা চিল্লি করে কথা বলছে, আমাদের কথার আওয়াজটা তার কানে গেলে আমার গুনাহ হবে? লজ্জা নেই, কি নেই বা? ওই জন্য আল্লাহ রসুল বললেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, আল হায়া শুবাতুন মিনাল ঈমান। লজ্জা হলো ঈমানের একটি শাখা। যে নারীর ভিতরে লজ্জা নেই, সেই পুকুর ধারে গোসল করবে, জোরে জোরে কথা বলবে, ছেলে পুরুষদের দেখলে সেজে সেজে ঘুরবে, সাজুগুজু করে ঘুরবে। এইসব নারীগুলোকে নিজের স্ত্রী বানানো শরিয়াতে নিষিদ্ধ।
মেয়ের রূপ দেখো না, গুণ দেখো। নারীদের কি দেখতে হবে বলো বলো বলো? গুণ দেখো। আল্লাহ রসুল বললেন তিনটি খসলাত খুসুসিয়াত দেখো নারীদের, বিয়ে করো ওই নারীকে। কোন নারী? যে নারীর ভিতরে তিনটে গুণ পাওয়া যায়, হাদিস পাকে এসেছে। এক নাম্বার, ওই নারীটা প্রকৃত ধার্মিকা কিনা দেখো। ধার্মিকা বোঝেন? ওই নারীটাকে আগে দেখো ধার্মিকা কিনা, ও কতটা ধর্মভীরু, ও কতটা ধর্মের উপরে মেনে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খোঁজ নাও। আমরা গিয়ে কি দেখছি? ছেলেটা মেয়েটা লম্বা কিরকম দেখ, শরীর স্বাস্থ্য কেমন আছে দেখ, গায়ের চামড়া ফর্সা আছে তো, আর কিচ্ছু দরকার নেই। কোরআন শরীফ তেলাওয়াত পারে কিনা, ও পর্দা করে কিনা, নামাজ, কিচ্ছু কিচ্ছু দরকার নেই, শুধু রূপ দেখ। ধুয়ে ধুয়ে খাও, বাড়িতে এসে যেন দেশলাইটুকে আগুন লাগিয়ে দিয়েছে একদম। এই কথা বলছেন না কেন? কিরকম মা ছিল, মা এসেই বলছে তোমার মা কোনো কেয়ার করবো না। সুন্দরীর গুণ, সুন্দরীর গুণ প্রকাশ হচ্ছে। দ্বিতীয় মাসে যে বলছে ভাইয়ের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, একা থাকো, একা চলো, তুমি আর আমি, আর কারুর এলাও নেই। সুন্দরীর সুন্দর গুণ দেখে। ভাই একদিন বলে নামাজ পড়ো, নামাজি দেখে এনেছিলে নাকি? কথা বুঝতে পারছেন না? নামাজি দেখে এনেছিলে? নামাজি দেখে হুজুর দেখে আনতে হয়। শবে বরাতে সব ভাবিরা কোরআন শরীফ পড়ছে, ওকে বলেছে একটু কোরআন শরীফ পড়ো, পারলে পড়ো। সুন্দরীর গুণ দেখে। আল্লাহ নবী পাক জবানে জানালেন, বাবা এক নাম্বার গুণ দেখো কতটাও দিনদার। দিনদার মহিলার লক্ষ্য পর্দার সীমার ভিতরে চলবে। ওই মহিলাটা যুবতী বয়সে বেগানা পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক করবে না, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হবে, পর্দা নিশিলা হবে, একে বলা হবে দিনদার। দ্বিতীয় গুণ দেখো, আল্লাহ নবী বললেন ওই মহিলাটা কতটা আল্লাহকে ভয় করে, আমি রাসূলুল্লাহকে ভয় করে, একবার দেখে নাও। অর্থাৎ ও যখন কথা বলে জমিনের উপরে পা ফেলে, ওর লক্ষ্যটা কোন দিকে থাকে একবার দেখো।
ও পর্দানিশীনা মা ও বোনেরা, বোরখা পরে আল্লাহওয়ালা হওয়া যায় না, আল্লাহর মাহবুব বান্দি হওয়া যায় না। বোরখা তো একটা ড্রেস, বোরখা তো একটা ড্রেস, বোরখা পরে পর্দা নিশিনা হওয়া যায় না। পর্দা তৈরি করতে হয় নিজের পরনের কাপড়ের দ্বারা। বোরখা পরা অনেক মা বোনেরা মনে করে ফরজ, বোরখা পরা ফরজ নয়, হেজাব করা ফরজ। বোরখা যদি পাতলা হয় ওটা পরা হারাম, বোরখা যদি স্কিন টাইট হয় ওটা পরা তোমাদের জন্য হলো খারাপ। বোরখা পরার পরে যদি পুরুষেরা তোমার দিকে বারে বারে চাইতে থাকে, অর্থাৎ চিকমিকে চিকমিকে সব লাগিয়ে রেখেছো, ফুল করা বোরখা পরেছো, ওই বোরখা পরার কারণে যদি পুরুষ উত্ত্যক্ত হয়, আকৃষ্ট হয়, ওই বোরখাটা তোমার জন্য হলো হারাম। আমাদের মা বোনেরা ভাবে বোরখা পরা ফরজ, ভাবে না, ভাবে না। আরে ভাই, বোরখা পরা ফরজ নয়, বোরখা একটা ড্রেসের নাম, ড্রেস, লেবাস। হেজাব করা, পর্দা করা হচ্ছে ফরজ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে যে ড্রেসটা পরবেন যেন পর্দা, হেজাব হয়। কি হেজাব? হেজাব হচ্ছে যে পোশাকটা শালীন পোশাক, পোশাকটা পরলে আমি শাহনওয়াজ, আমার দেহের চেহারার স্ট্রাকচার গঠন যেন কেউ না বুঝতে পারে। আলোচনা বোঝাতে পারলাম না। আমি যে পোশাকটা পরিধান করলাম সেই পোশাকটা শাড়ি হতে পারে, বুঝতে পারছেন না? কি আপনার সালোয়ার হতে পারে, কি আপনার বড় নাইটি হতে পারে, কি বড় চুড়িদার হতে পারে। যে পোশাকটা পরিধান করলে আমার দেহের স্ট্রাকচারটা, আমি একটা মেয়ে, আমার দেহের স্ট্রাকচার গঠন যেন বেগানা পুরুষরা না অনুভব করতে পারে, এর নাম হচ্ছে পর্দা। একবার জোরে বলবেন। বোরখা পরার পরে যদি আঁটু সাঁটু হয়ে একটা কোট পরেছি আমি, কত ঢিলা, আমি তো পুরুষ, এই ঢিলা কোট পরলুম কেন? আমারও জন্য টাইট ফিট পোশাক পরা হারাম। আমার জন্য যদি টাইট ফিট পোশাক পরা হারাম হয়, মহিলাদের জন্য হালাল নাকি? কথা বলে না, জোরে বলো। আমি পুরুষ হয়ে আমার শরীরটা যদি ঢিলা ঢালা পোশাক দ্বারা আব্রু করা আমার জন্য শরীয়তের হুকুম হয়ে থাকে, মা বোনেদের আমাদের থেকে ইজ্জত বেশি না কম? জোরে বলো। আমাদের থেকে 3 গুণ ইজ্জত আল্লাহ তাদের বেশি দিয়েছে। জোরে বলবেন না? হাত জোরে বলবেন, আমাদের বেশি বলিস তাই নাকি? পুরুষদের থেকে নারীর সম্মান আল্লাহ 3 গুণ বাড়িয়ে দিয়েছে, বেশি। একবার জোরে বলবেন না? একটু জোরে বল না রে বাবা, ওরা বিরাট খুশি হচ্ছে বলো।
এইরাম বক্তা আনতে হবে। হচ্ছে একটুখানি পরে লিক হবে, দাঁড়াও। যে তাহলে হেজাব করা হচ্ছে ফরজ। কি করা বললাম? হেজাব। হেজাব একটা শাড়ি দিয়ে হতে পারে, 12 হাত কাপড় পরে যদি দক্ষিণ সাইডের জানলা খোলা থাকে, হেজাব হয়েছে তো বাবা? কথা বলে না। দেখেননি আমাদের মা ভাবিরা কোন সাইডে হাওয়া লাগায় বেশি? বলো বলো বলো। উত্তর সাইড, এটা উত্তর সাইড, বুঝতে পারছেন না? ডান সাইডে সবসময় ওদের এই সাইডটা খোলা, আর পেছনের জানালা খোলা, আর ছাদ ঢালাই হয়েছে, ছাদ আলগা। কথা বলে না, গাল দিচ্ছে, এবার দেখে যা, গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। কিন্তু করব কি, বলতে হবে, কারণ আমার মা বোনেরা অবুঝ। কথা ঠিক না ভুল জোরে বলেন। 12 হাত শাড়ি, 12 হাত কাপড় কোঁচ দেওয়ার জন্য নয়। 12 হাত কাপড় তোমার জন্য যে স্বামী কিনে এনেছে কোঁচ দিয়ে পরার জন্য নয়, তোমার শরীরটাকে হেফাজত করার জন্য। একবার জোরে বলুন না, জোরে হবে না? স্বামীর হালাল টাকার অর্থে ওই শাড়িটাকে যদি আপনি কোঁচ মেরে 6 হাত যদি সামনে গুজে রেখে ঢুকিয়ে রেখে আর 1.5 হাত কাঁধের উপর ফেলে দিয়ে বেপর্দা হয়ে ঘোরো, এর জন্য তোমাকেই জাহান্নামি করা হবে। কথা বুঝে এসছে না? রাগ করছো বাপ, রাগ করছো? খোলাসা বলে বলে দিয়ে যাচ্ছে, কেউ বলবে না। যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানালে, ওই নারীকে তোমরা বিবাহ করো, খোঁজ নাও যে ফ্যামিলিতে তুমি বিবাহ করবে ওই নারীটা প্রকৃত ওই নারীটার আব্বার কটা সন্তান, কটা ভাই বোন, ওই মেয়েটাকে বিয়ে করো যে মেয়েটা বেশি বেশি সন্তান প্রসব করতে পারে। অর্থাৎ আল্লাহ নবী জানালেন, ও আমার সাহাবীরা, ওই নারীকে তোমার জীবন সঙ্গিনী বানাও যে বেশি বেশি তোমার সন্তান দিতে পারে। অর্থাৎ আল্লাহ নবী এই জন্য বলেছেন, একটা সন্তান নেবার পরে যে সন্তানটা, যে নারীটার আর সন্তান হয় না, ওই সন্তান না হওয়ার কারণে হয়তো অনেক বিপদ তোমাকে পইতে হবে, অনেক ঝামেলা হয়তো পইতে হবে। কিন্তু আমি নবী জানিয়ে দিলাম, যদি একটা নারীকে বিয়ে করার কারণে ওই মহিলাটার যদি 5টা 7টা যদি 8টা 10টা সন্তান হয়ে যায়, কোন সন্তান যদি শরিয়ত বিরোধী হয়ে যায়, ওই 10টা সন্তানের দুটি সন্তান যদি আল্লাহর আলেম দিন বান্দা হয়ে যায়, আল্লাহর মাহবুব বান্দি হয়ে যায়, দেখতে পাওয়া যাবে ওই দুটি সন্তানের ওসিলায় গোটা পরিবারকে আল্লাহ নাজাত দান করে দেবে। একবার জোরে হবে।
আর আমাদের নিয়ম কি? বলো বলো বলো। চাষা মেয়ে দেখে দেখে আর মেয়ে খুঁজে পাচ্ছে না। চাষা তুই এত দেখা দেখতেছিস, তা মেয়ে ভর্তি, তা মেয়ে পাচ্ছিস না কেন? বললে ঠিক ম্যাচ হচ্ছে না। ম্যাচ মানে বুঝতে পারলাম না তো। খুঁজতেছে কোথায়? এক ভাই আর এক বোন, তার মানে 5 বিঘে থাকলি চাবো না, কিন্তু 2 বিঘি পাবো। এর কবরে বাস পড়বে না পড়বে না? এই কথা বলছেন না কেন? টাকা চাবো না, চেয়ে আমরা ছেলেকে বিয়ে দেবো না, কিন্তু এই 5 বিঘে থাকলে 2 বিঘে তো পাবো শিওর। আর 2 বিঘে মানে কিছু কম না হলেও মাঠে হলেও 10 লাখ টাকা হবে, ছেলের ভবিষ্যৎ হয়ে গেল। এরা মুসল্লি কিছু সমাজে বেরিয়েছে, এর নাম সব রেখেছি হাইব্রিড মুসল্লি। কি মুসল্লি বা? জোরে বলো। ওরা খুব গালাগালি করে এখন আমাকে। যে বিশ্বনবী বললেন, দেখে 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 ওই ফ্যামিলিতে কুটুম করো যাদের ফ্যামিলি সব থেকে ভারী। কেন? যে বাচ্চাটা, যে কন্যাটাকে তুমি আনবে বৌমা করে, ও যেন বেশি বেশি তোমার বংশের মানুষদেরকে জন্ম দিতে পারে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা ভাইয়ের দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে। আর সন্তান নেবে না, লাইগেশন অপারেশন করে দিয়েছে, হারাম, আখেরাত শেষ হয়ে গেল। যে নারীরা লাইগেশন অপারেশন করে ওদের আখেরাত আর নেই, আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্ক পুরোপুরি কাটা। কথা বুঝতে পারেননি? এখন আলেম ওলামা এসব ওয়াজ নসিহত করতে চায় না, কেন তা আল্লাহ জানে। এখন যে ভাইয়ের দুটো সন্তান, খুব ভালো করে ঠান্ডা মাথায় ওয়াজটা নেওয়ার চেষ্টা করুন। যার দুটো সন্তান, একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা বড় হয়েছে বড়, মেয়েটা ছোট। হঠাৎ করে কোনো কারণে কোনো রোগে আক্রান্ত হয়ে কিংবা অ্যাক্সিডেন্টে ছেলেটা মারা গেছে। ও তো লাইগেশন অপারেশন করেছে, ওর তো আর বাচ্চা হবে না, 100% গ্যারান্টি নিয়ে ফেলেছে। এই যে একটা মেয়ে আছে, ওর তো বিয়ে দিতে হবে। ওর যে বিয়ে দিল, যে বাড়িতে চলে গেল, ওইটা তার বাড়ি হয়ে গেল। এই বুড়ো বুড়িকে দেখবে কে বাপ? আল্লাহ রসুল কেন বললেন বেশি বেশি সন্তান প্রসব করা মহিলাদের বিয়ে করো, ওই বংশ থেকে মেয়ে এনে বৌমা বানাও, বউ বানাও। কেন? একটা মেয়ের যদি 5টা সন্তান হয়, 5টা সন্তানের ভিতরে ধরেন দুটো ছেলে, 3টি মেয়ে, দুটি ছেলের একটি ছেলে কোনো কারণে অ্যাক্সিডেন্টে মারা গেল, একটা আছে তো, কথা বলছেন না কেন? একটা আছে তো, তিনটে মেয়ে হায়াতে আছে, তিনটে মেয়ে তিন জায়গায় বিয়ে হয়েছে, তিনটে জামাই তো সমান হবে না, হবে না, হবে না, হবে হবে না। ওই তিনটে জামাইয়ের ভিতরে বড় জামাইটা খুব দয়ালু, খুব মহব্বত, দিল কলিজা আল্লাহ তার বড় করেছে। এই শোনো, ভাইয়ের একা কষ্ট হচ্ছে, মাকে ডেকে নাও না, আমার বাড়িতে 2 মাস থাক। তাহলে সন্তানেরও আসান, আপনার ইজ্জত সম্মানের জায়গাটাও আসান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপের আমরা 9 ভাই বোন। কয় ভাই বোন? আমার বাপের মায়ের আমরা 9টা সন্তান, 4টে আমরা ভাই, আমার 5টা বোন। আমার নিজের দিয়ে আপনাদের বলছি, আমাদের ফ্যামিলিগত খুব খুব গরিবী ফ্যামিলির ছেলে কিন্তু আমি। আমার আব্বা জীবনে যা কষ্ট করেছে, চোখে পানি আসে, আব্বা নেই আজকে। আমার ছোট আব্বা আমার সঙ্গে এসছে জলসায়। আমার আব্বারা আবার 5 ভাই। আমার বাপের আমরা 9টা সন্তান, 5টা বোনের বিয়ে হয়ে গেছে, আব্বা দুনিয়া থেকে চলে গেছে। আমরা চারজনের বিয়ে হয়ে গেছে, আম্মা হায়াতে আছে, আমার আম্মা হায়াতে আছে। এই চারজন ভাইয়ের ভিতরে কেউ যদি বলে মা আমি তোমার খেতে দেবো না, মায়ের অসুবিধা হবে? বলো না কেন? তিনটে সন্তান এখনো আছে, আর একটা সন্তান বলে দিল আমিও খেতে দেবো না, মায়ের অসুবিধা হবে? অসুবিধা হলো না। আরো একটা সন্তান বলে দিল আমি খেতে দেবো না, মায়ের অসুবিধা হলো? হবে না। একটা সন্তান ও যদি বলে আমি খেতে দেবো না, ওই 5টা মেয়ের বাড়িতে যদি 10 দিন করে কাটায়, অসুবিধা হলো? ওই জন্য আল্লাহ রসুল বললেন, সন্তান জন্ম দেওয়া নারীদেরকে দেখে দেখে তোমরা বিবাহ করো, কারণ ওর ভিতরই আল্লাহ বরকত নাজিল করে। একবার জোরে বলুন, এক জোরে হবে না সুবহানাল্লাহ? যে নারীগুলো এই একটা নিয়ে কসকর কেটে দিয়ে চলে এসছে, বরকত আছে না শেষ? কথা বলে না। যে ভাবিগুলো দুটো হওয়ার পরে কসকর কেটে দিয়ে চলে এসছে, বরকত আছে না শেষ? ওই জন্য ওর হাতের পানি খাওয়া হারাম।
যে নারীগুলা লাইগেশন অপারেশন করেছো মা, ওই লাইগেশন অপারেশন করার কারণে বিনা তওবায় যদি মৃত্যু হয়, ইন্তেকালের পরে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। ওই নারীটা লাইগেশন অপারেশন করার কারণে কিয়ামতের দিন সবাই ওর পক্ষ যদি দাঁড়ায়, সব নবী আলাইহিস সালাম যদি ওর হয়ে দাঁড়ায়, আল্লাহ নবী ওই নারীটার বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহ দরবারে নালিশ জানাবে। আল্লাহ পাক জানিয়ে দেয়, হাবিব, আপনি যার বিরোধিতা করে সমস্ত নবী আলাইহিস সালাম পীর পয়গম্বর যদি তার হয়েও কথা বলে, আর আপনি যদি তার বিরোধী হয়ে যান, আমি আল্লাহ আমার ভোটটা, আমি আল্লাহ আমার সাপোর্টটা আপনার সঙ্গেই থাকবে।
কত আমার মা বোন ভাবিরা এইসব অন্যায় কাজগুলো করছে। জলসা মাহফিল হচ্ছে, দিনের পর দিন জলসা বাড়ছে, দিনের পর দিন আলেম ওলামা বাড়ছে, হাফেজ কারি মাওলানা মুফতি বাড়ছে, অন্যায় রাহাজানি দিনের দিন আরো লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই কথা বলছেন না কেন? তার কারণ নবীর যে দিনের দাওয়াত, নবীর যে দিনের দাওয়াতের প্রসেস আমরা আজকে সমাজে দিচ্ছি না, আমরা দিচ্ছি না। ঘন্টা দু ঘন্টা ওয়াজ হচ্ছে, ওয়াজ হচ্ছে না আওয়াজ হচ্ছে বোঝা যায় না, যে যার ছিল তেমন, বরঞ্চ আগামী কাল থেকে আরো শয়তানি বেড়ে গেছে। কথা ঠিক না ভুল জোরে বলে।